আমার জীবনের এক কাহিনী যখন আমার মনে ওঠে, তো আমি একা একা তওবা করতে থাকি যে কিয়ামতের দিন আল্লাহ আমাকে খাড়া করায় দেয় কিনা। আমি মসজিদে বসে বলতেছি, আমার এক জীবনের কাহিনী আমাকে অনেক কাঁদায়, কারো সামনে কাঁদায় না, একা একা কাঁদায়। যখনই আমার মনে ওঠে, আমার মনে হয় দিলের ভিতরে কে জানি আমাকে ছুরি দিয়ে মারতেছে, এত ব্যথা লাগে যে আমি করলামটা কি। যখন মানুষ জীবন কাটানোর সুযোগ না পায়, তখন দেখবেন বুড়া বুড়া মানুষ ক্যারাম বোর্ড খেলে, বুড়া বুড়া মানুষ ক্যারাম বোর্ড খেলে, দাবা খেলে, বুড়া বুড়া মানুষ তাসের পাতা নিয়ে খেলতেছে। আমি এরকম জামাতে এক জায়গায় গাছ করতে গেছি, তো যে দেখতেছি ছুটির দিন ছিল, সব বুড়া বুড়ারা সমুদ্রের পাড়ে বসে তাস খেলতেছে। আমাকে যখন দেখছে জিজ্ঞাসা করতেছে, হুজুর কি জন্য আসছেন? আমি বলছি মসজিদ থেকে আসছি। গাছ হয় না, তালিমি গাছ। তো আমার এক বুড়া বলতেছে, আমরা যে আবাদত করতেছি আপনার চোখে পড়ে না? এই কথাটা আমাকে এখনো ব্যথা দেয়। সে তো বেঈমান হয়ে গেছে। আমি কেন ওই মুহূর্তে গেলাম? যদিও আমি নেকের নিয়তে গেছি, কিন্তু আমার যাওয়াটা ঠিক হয় না। কেন দেমাগ বিগড়ানো ছিল, সাদা দাঁড়িয়ে একবারে আমাকে ধমক দিয়া বলতেছে, আপনি দেখেন না আমরাও তো আবাদতে আছি। তো মানুষ যখন জীবনের মূল্য না জানে, তো বুড়া বয়সও তাসের পাতা নিয়ে বসে, জিজ্ঞাসা করলে বলে টাইম পাস করতেছে। কি? হ্যাঁ, মাঝে মাঝে জানি না কিরকম আপনারা ভাববেন, হাইওয়েতে ডেলি তো চলা হয় না, এখন জুমা পড়াই বেরিয়ে যাব, দূরে যেতে হবে। রাস্তাঘাটে অনেক সময় যুবকদের বাইক চালানো দেখলে আমার মনে হয় ওরা মনে হয় দুনিয়ার থেকে বিরক্ত হয়ে গেছে, নাইলে এরকম চালায় কেন? ও মনে হয় দুনিয়ার থেকে বিরক্ত হয়ে গেছে, চালানোর স্টাইল দেখলে এমনে সেমনে কইরা ফুল স্পিডে যাইতেছে, সবাই রে কাইটা কুইটা ওভারটেক করতেছে। আমার মনে হয় ও মনে হয় দুনিয়ার থেকে বিরক্ত হয়ে গেছে। এই কারণেই তো বহুত মানুষ, বহুত যুবক দুনিয়া ওভারটেক করে আখেরাতে চলে যায়, অ্যাক্সিডেন্ট গুলো হয় সতর্কতা না থাকার কারণে। তো মাঝে মাঝে কিছু যুবকের চালানি দেখলে, বাইক যে চালায়, মোটর সাইকেল চালানো দেখলে আমি গাড়ির থেকে বসে ভাবি যে ও মনে হয় দুনিয়ার থেকে বিরক্ত হয়ে গেছে, আর থাকতে চায় না, নাহলে এরকম চালাবে কেমনে? কেন আমাদের দেশের হাইওয়ে তো তো এরকম না যে আট লাইন নয় লাইনের হাইওয়ে, এরকম তো না। বেশিরভাগ রাস্তায় একটা আসতেছে একটা যাইতেছে, ঠিক না? চার লাইনের রাস্তা কয়টা আছে, ঠিক না? কয়টা? বাকি সবই তো দুই লাইনের, একটা আসে একটা যায়।
তো আসলে হলো জীবনের মূল্য যখন মানুষ না জানে তখন ক্ষেত্র জানে না, আর ক্ষেত্র যখন না জানে তো যেই বয়সে তসবি নিয়ে পড়া থাকার কথা ওই বয়সে একটা তাস নিয়ে পড়া, ও লুডু নিয়ে পড়া থাকে। লুডু খেলে না, লুডু না কি বলে, ও লুডু খেলতেছে, ও দাবা খেলতেছে, যে দেখবেন ক্যারাম বোর্ড খেলতেছে। আর যদি কিছু নাই পায় তো দুইজনে মিলা ইরান তুরানের কথা বলতেছে, দুইজনে মিলা গীবত করতেছে। অথচ ওর উচিত ছিল তসবি নিয়ে পড়ে থাকা, হাতে তসবি নিয়ে থাকা, যে কখন মালাকুল মউত চলে আসে আমি যেন সাড়া দিলে তসবি নিয়েই দিতে পারি, আল্লাহ আল্লাহ করে দিতে পারি। বাবার বিষয় কিন্তু ধ্যান দিয়ে শুনলে বুঝে আসবে। আজকে আমরা জীবনের মূল্য জানি না, সময়ের মূল্য আমাদের কাছে নেই। যদিও মনীষীরা লিখে গেছেন, ইমাম বাইহাকির মতো মুহাদ্দিস আল্লাহওয়ালা লিখে গেছেন ফাজাইলুল আওকাত, জীবনের মূল্য লেখা গেছেন, কিতাব লেখা গেছে, মোটা মোটা ভলিউম লেখা গেছে, কিন্তু কে পড়বে, কে শিখবে যে আমার জীবনের মূল্য কত, কোন ক্ষেত্রে কত, কোন ক্ষেত্রে কত, কোন ক্ষেত্রে কতটুকু মূল্য রাখছেন, কে শিখবে? নাহলে বহুত ক্ষেত্র সারাদিনে আসে, বহুত ক্ষেত্র, বহুত ক্ষেত্র। একটা উদাহরণ দিই হাদিস থেকে। হ্যাঁ, আল্লাহ নিজেই বলতেছেন অজাবাত মোহাব্বতি, আমার মোহাব্বত ওই ব্যক্তির জন্য শিরোধার্য, ওয়াজিব। মান জারা আখাহুল মুসলিম লিআজলি, যে কোনো মুসলমানের সাথে আমার ভালোবাসার আমার জন্য সাক্ষাৎ করে, আমার জন্য সাক্ষাৎ করে। দেখেন জিনিসটা কিন্তু ক্ষুদ্র। আপনি পাশে প্রতিবেশী, আপনি শুধু বললেন ভাই একটু দেখা করার জন্য চলে আসছি, আল্লাহর জন্য দেখতে আসছি আপনাকে, যে একটা সালাম দিলেন, মুসাফা করলেন, চলে আসলেন। আল্লাহ বলে তোমার জন্য আমার ভালোবাসা ওয়াজিব, আমি তোমাকে ভালোবাসি। শুধু এখানেই শেষ না, কিয়ামতের দিন তোমাকে আমার পাশে জায়গা দিব, তোমাকে আলাদাভাবে ডাকা হবে, ডাকা হবে আলাদাভাবে। এই দলের লোকগুলা কোথায়? কিছু লোক উঠবে, এরা আল্লাহর পাশে যায় বসবে।
একজন রোগী ব্যক্তিকে দেখতে গেলে, খবর পাইছেন রোগী, আল্লাহর জন্য দেখতে গেলেন, যেই সময় গেলেন ওই সময়তে নিয়ে চব্বিশ ঘন্টা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে। যখন দেখা চলে আসবে, দেখা যখন চলে আসবে, দেখা যখন চলে আসবে, দেখা যখন চলে আসবে, শুধু দোয়া হবে না, জান্নাতে একটা বাড়িও কমপ্লিট হবে। ক্ষেত্র জানতে হবে, ক্ষেত্র প্রথমে মূল্য জানতে হবে, পরে ক্ষেত্র শিখতে হবে। কোন জায়গায় লাগাইলে কি হয়, কোন জায়গায় লাগাইলে কি হয়। তখন দেখা যাবে সারাদিন সারাদিন ওই ক্ষেত্র চিন্তা করতেছে, খুঁজা খুঁজা কাজে লাগাইতেছে। আর তৃতীয় হইল ডেলি যোগ বিয়োগ করে দেখা, কতটুক করলাম কতটুক করলাম না, কতটুক করলাম কতটুক করলাম না। তখনই দেখা যাবে আরে মেরে দোস্ত, রিক্সাওয়ালাও আল্লাহওয়ালা হইতে পারে, ভিক্ষুকও আল্লাহওয়ালা হইতে পারে। আছে দুনিয়ায় বহুত কাহিনী আছে, আপনি হয়তো চিনবেন না, চিনবেন না। কেননা চুম্বুক কিন্তু লোহাই লাগে, চুম্বুক না কাঠে লাগে? হম, মনে হয় বুঝাইতে পারি না। চুম্বুক কিসে লাগে? আপনাকে চুম্বক লোহা হইতে হবে, তাইলে চুম্বুক আপনার লোকে লাগবে, আপনি চিন্তা করেন না। তখন আপনি দেখলে চিনবেন। ভিক্ষুকও হইতে পারে আল্লাহর ওলি, যদি না হইব তাহলে এই কাহিনী কতবার শুনাইছি আর কতবার শোনাবো যে যুবক থাপ্পড় দিতে দেরি আর মরতে দেরি হয় নাই। ভিক্ষুককে জিজ্ঞাসা করছে কি করলি? আমি কিচ্ছু করি নাই, প্রেমের খেলা এমনই হয়। ওর প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লাগছে, ও থাপ্পড় বসায় দিছে আমার গালে। ও জানে না আমার আমারও একজন প্রেমিক আছে। ওর প্রেমিক জমিনে হাঁটে, আমারটা আরশে থাকে। আমার প্রেমিক আরশে, উনি সইতে পারে না, উনি জান নিয়ে নিছে। ভিক্ষুক আল্লাহওয়ালা হইতে পারে, যুবকও আল্লাহওয়ালা হইতে পারে, নারীও হইতে পারে, পুরুষ হইতে পারে। হাজারো কাহিনী আছে, আর এগুলো সত্য প্রমাণ সহ দুনিয়াতে ওই ক্ষেত্রগুলো চিহ্নিত করা আছে, এখনো মেটা যায় না। কিন্তু হ্যাঁ, একটু ঘুরতে হবে, ঘুরলে পাওয়া যাবে। একটু ঘুরতে, দুনিয়া ঘুরলে তারপর ওই ক্ষেত্রগুলো দেখা যাবে যে এই ক্ষেত্র ওই ক্ষেত্র, এই ক্ষেত্র ওই ক্ষেত্র, ওই জায়গা আছে, এখনো রাখা আছে। এই জন্য বারবার বলতেছি, কিন্তু শিখা উচিত যে আমার জীবনের দাম কত।
জীবনের মাত্রা যতটুকুই হোক, আমার জীবনের দাম জান্নাত, মূল্য হবে জান্নাত, মূল্য হবে আল্লাহ পাওয়া, আল্লাহর রসুল পাওয়া, আল্লাহকে পাওয়া, আল্লাহর রসুলকে পাওয়া। কত সৌভাগ্যবান ওই ব্যক্তি, হ্যাঁ, যে দুনিয়ায় থাকতেই আল্লাহ রসুলকে দেখা নিছে। কি আপনাদের মনে মনে আগ্রহই জাগে না, ঠিক না? আল্লাহ রসুলকে দেখার আগ্রহ জাগে না? না, কোত্থেকে জাগে? জাগলে তো কালার ভিন্ন হইতো, ঠিক না? কি যেই পোশাকে জুমা পড়তে আসছেন ওই পোশাকেই কি দাওয়াত খেতে যাবেন নাকি? হুম, কি যাবেন? হ্যাঁ, কাপড়ের রং দেখেই বোঝা যায় যে কোথাও দাওয়াত সাওয়াত আছে, ঠিক না? হুম, কি কন? হ্যাঁ, আমরা যে আল্লাহ রসুলকে দেখতে চাই ওটার জন্য তো আমগো ঢং লাগবে না, রূপরেখা লাগবে না, বুঝতে হবে না যে আমি দেখতে চাই। আপনি তো মনে করছেন আল্লাহ রসুলকে দেখা এত সহজ, ঠিক না? কারোর জন্য সহজ, ওর কারোর জন্য কঠিন। কেননা এটা বলা যায় পাক্কা ঠাক্কা ভাবে, আল্লাহ রসুলকে যে স্বপ্নে দেখলো ওর ভাগ্য খুলে গেছে, ওর গেট আর কোনোদিন বন্ধ হবে না, বাইকের গেট খুলে গেছে যে আল্লাহ রসুলকে একবার স্বপ্নে দেখছে। মামুলি না, এই জন্য রূপরেখাও লাগে, ওরকম রূপরেখাও লাগে, ওরকম আকাঙ্ক্ষাও লাগে। বললে তো রাগ হয়ে যাবেন, বলবো হম আজ পর্যন্ত কে দুই রাকাত নফল পড়ছেন আল্লাহ রসুলকে দেখার লেগা? যে আমি দুই রাকাত নফল নামাজ পড়ছি, পড়া বলছি আল্লাহ দুই রাকাত নফল পড়লাম তোমার বন্ধুকে স্বপ্নে দেখার জন্য, একজনও তো হাত উঠাইতে পারলেন না। তাহলে কি আপনি আল্লাহ রসুলকে দেখতে চান? উচিত তো ছিল ডেলি দুই রাকাত না দশ রাকাত পড়া। আল্লাহ যদি জিজ্ঞাসা এত পড়স কেন, একটু বন্ধুরে দেখায় দেন না, একটু পাঠায় দেন না, তখন তো হইতে পারতো যে এত চায়, ঠিক আছে বন্ধু তো আমারই, ঠিক না? হ্যাঁ, দেখায় দিলাম, কতজন কি তো দেখাইছি, ওকে দেখাইলে অসুবিধা কি? তখন রাত্রে ঘুমায় থাকতেন, দেখতেন আপনার সামনে এটা দাঁড়ায় আছে, কে পরিচয় করায় দিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই রাকাত তো পড়ি নাই আজ পর্যন্ত, প্রমাণ তো দিতে পারলেন না। জানি না দোতলায় কেউ আছে কিনা, নিচতলায় তো কারো হাত উঠলো না, কিন্তু বলেন আমি দেখতে চাই, ঠিক না? দেখতে চাও এটা যে জীবনে দুই রাকাত পড়লাম না আজ পর্যন্ত। হম, যদি পড়তাম তাহলে ডেলি কমসে কম দুইশো বার, দুই একশো বার দুরুদ পড়তাম। কয়জন আমরা এখানে আছি যে ডেলি একশো বার দুরুদ পড়ি? দুই একজন হবে, দুই চারজন হবে, দশজন হবে, সবাই তো পড়ি না। তাহলে আপনি কি রসুলকে দেখতে চান? আপনি যদি দেখতে চাইতেন তাহলে আপনি ডেলি দুরুদ পড়তেন আর বলতেন, আল্লাহ দুরুদ আর কতদিন না দেখা পড়বো, একটু দেখা দেন না। দুরুদ আর কতদিন না দেখা পড়বো, একটু দেখা দেন না। তাইলে হয়তো দেখা যেত, দেখা দিত, আর দুরুদের ভিতরে মজাও লাগতো যে দেখা বলছি, এখন আর না পড়া যাই কই, এখন আর না পড়া যাই কই, দেখে তো ফেলছি, দেখা তো ফেলছি, এখন আর না দেখা যাই কই। আপনারা যে হুজুর করে বলেন ওরা দুনিয়াদারি বোঝে না, আসলে বুঝবে কোত্থেকে? আপনারা বলেন না ওরা কিচ্ছু দুনিয়া বোঝে না, এগুলো সব জাহেল জট, এগুলো কিচ্ছু বোঝে না। আরে বুঝমু কোত্থেকে? আল্লাহ রসুল রে যে স্বপ্নে দেখে ওরার বুঝ থাকে কোত্থেকে? ওর তো বুঝ আরেকটা হয়ে যায়, তো এই দুনিয়ার বুঝ হইব তো হইব কোত্থেকে? হ্যাঁ, ওই ব্যক্তির কথা যে একবার শুনাইছিলাম মনে হয়, যে আমি আল্লাহকে অনেক কাছের থেকে দেখছি, मैंने আল্লাহ কো বড়ে করিব সে দেখা। শুনাইছিলাম না পাইলটের কাহিনী, যে আমি আল্লাহকে অনেক কাছের থেকে দেখছি। তার কথার শব্দটাই ছিল মাইনে আল্লাহ কো বড়ে করিব সে দেখা। ওই আওয়াজ তো আমার ভিতরে নাই, ওই স্টাইলও আমার ভিতরে নাই। ও যখন বলতেছিল মনে হয় যে ওই সময়ও কাছে বয়া বয়া আমাকে বলতেছে যে মাইনে আল্লাহ কো বড়ে করিব সে দেখা। মনে হয় ও ওই সময় পাশে বয়া বয়া আমারে দেখা দেখা বলতেছে। ওর ভঙ্গিটাই এরকম ছিল, অথচ পাইলট ছিল, আল্লাহওয়ালা হয়ে গেছে। দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, চেহারার রং, চেহারার রং সব পাল্টায় গেছে। এখন যদি কেউ ওরে বলে দূর বেটা তুই একটা গাধা, পাইলটের চাকরি মাইসে পায় না, আর তুই বড় পাইলট ছিলি, সবচেয়ে বড় প্লেন চালাইতি, পাইলট বেতন আছে, আবার আরেকটা বেতন আছে। পাইলটদের দুই ধরনের বেতন হয়, যারা ইন্টারন্যাশনাল ফ্লাইট চালায় ওদের মাসিক বেতন তো আছে আছে, আর পার ঘন্টায় ওদের একটা বেতন আছে। প্লেনের চাক্কা ঘুরবে ওর বেতন স্টার্ট। এখন বোঝে ষাট ডলার হয়েছে পার ঘন্টায়, না জানি পাঁচ থেকে ছয় ডলার। আমি আগের কথা বলতেছি, আগে সাড়ে তিন থেকে চার ডলার ছিল পার ঘন্টা বেতন ছাড়া। আপনি তো বলবেন ও পাগল হয়ে গেছে গা। ও বলবে আমি পাগল হই না, আমি যেটা দেখছি ওইটা তুই দেখলে তুইও আমার চেয়ে বড় পাগল।
যেমন মজনুকে কেউ জিজ্ঞেস করছে, কুকুরে দইরা পায়ে চুমা দিতেছে, সবাই কয় বেটা পাগলেরও তো কোয়ালিটি আছে, তুই তো কোয়ালিটি ছাড়া পাগল। আজ পর্যন্ত দুনিয়ার কোনো পাগলকে দেখলাম না কুকুরের পায়ে চুমা দিতে, তুই তো কোয়ালিটি ফেল করে ফেলছ, পাগল গো বেইজ্জত করছ বেটা, জীবনে কোনো পাগল কুকুরের পায়ে চুমা দিতে দেখিনি, তুই তো কোয়ালিটি ছাড়া। তোকে শোন এদিকে, আমি কোয়ালিটি ছাড়া আমি পা কুকুরের পায়ে চুমা দিই না। কার পায়ে দেস? কয় লাইলির পায়ে। দেখতেছি কুকুরের পাও, তুই লইছিস লাইলির পাও। বেওকুফ, তুই বুঝবি কি, এই কুকুর লায়লার গলির কুকুর, লায়লা যে গলি দিয়ে চলে ফিরে কুকুর ওই গলিতে থাকে, তো লায়লার পায়ের উপরে কুকুরের পাও ডেলি শতবার পড়ে, এই জন্য আমি কুকুরের পায়ে চুমা দিতেছি না, লাইলির পায়ে চুমা দিতেছি। আসলে আল্লাহর রসুলকে যে দেখা ফেলে তো ভিন্ন জিনিস। আমরা যে দেখতে চাই, সবাই যে এক বাক্যে বললেন দেখতে চাই, তো দেখতে চাই, কিন্তু প্রমাণ কি? দুই রাকাত তো পড়লাম না, ডেলি একশো বার তো দুরুদ পড়ি না, দুইশো বার তো বাদেই দিলাম, একশো বার ডেলি পড়ি তো না। জুমার দিন তো হুকুম ছিল সবচেয়ে বেশি দুরুদ পড়ো, কিন্তু জুমার দিনও তো পড়ি না, যে সারা সপ্তাহ বাদ দিলাম, জুমার দিন এক হাজার বার পড়বো। কি পুরা মসজিদ কেন, পুরা এলাকায়ও কেউ হাত উঠাইতে পারবে না আমি ডেলি জুমার দিন এক হাজার দুরুদ পড়ি, এই কথা কেউ বলতে পারবে না। মাদ্রাসার বহুত তোলাবা এখানে আছে, এদেরকে যদি জিজ্ঞাসা করি এরাও হা বলতে পারবে না, এরাও না বলবে, এরাও পড়ে না। এক মাহল হয়ে গেছে, পরিবেশ হয়ে গেছে, এক পরিবেশ হয়ে গেছে। যেমন শীত আসলে সবার গায়ে শীতের কাপড়, ঠিক এরকম এক পরিবেশ হয়ে গেছে, মাহল হয়ে গেছে, এক মৌসুম হয়ে গেছে, এক ঋতু হয়ে গেছে, সবাই মুয়াসসির আসর নিয়ে নিছে, কেউ আসল জায়গায় নেই। উচিত ছিল বেশির থেকে বেশি দূর পড়া। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আল্লাহ করুক বুঝে আসো। আমি আমার জীবনের মূল্য শিখি, জানি যে আমার জীবনের মূল্য কত। শিখা উচিত, শিখা উচিত কোন ক্ষেত্রে কত মূল্য, এটাও শেখা উচিত। ডেলি যোগ বিয়োগ করা উচিত। হয় কবির কথাই সত্য, আরবি কবি যদিও বলছেন ইয়াসুল্লুল মারউ মা যাহাবাল লায়ালি ওয়ালাকিন যাহাবুহুন্না লাহু যাহাব। মা বাবা যদি সঠিক বাবা ভাবতো তাহলে বাচ্চা বড় হইতেছে খুশি হইতো না। বাচ্চা যখন একটু বড় হয় তো মা বাবা খুশি হয়, আর তো কয়েকটা দিন পড়ালেখা শেষ হয়ে গেলে আমরা ফিরি, ও আমাদের ভরণ পোষণ দেখবে, আমরা আল্লাহ আল্লাহ করব। বলে তুমি খুশি হইতে না, তুমি কাঁদতে। ইয়াসুরুল মারউ মা যাহাবাল লায়ালি, ওয়ালাকিন যাহাবুহুন্না লাহু যাহাবু। তুমি খুশি হইতে না, তুমি কানতে যে আমার ছেলেটা তো দিন দিন কবরের কাছে হইতেছে, ওর তো বয়স বাড়তেছে না, ওর তো বয়স কমে যাইতেছে, ও তো মৌতের দিকে বাড়তেছে। তুমি কানতে, তুমি খুশি হইতে না। সত্য এটাই। আমাদের কাছে যদি মুহাসাবা থাকতো, ডেলি হিসাব কিতাব থাকতো, আমরা যদি হিসাব কিতাব ডেলি করতাম প্রতিদিন যে আমি কতটুকু কোন কাজে আজকে লাগাইলাম, তখন মেরে দোস্ত জীবনের মূল্য যদি জানতাম, ক্ষেত্র যদি চিনতাম, তাহলে আমাদের জীবনটা আরো মধুময় হতো। এখন তো মধু নাই, তারপরও কয় হানি। মধু কিন্তু নাই, তারপরও কি বলে? হ্যাঁ, আপনারা বুঝবেন না বুড়ারা, এটা যারা বুঝার ওরা বুঝা ফেলছে। ওটা ইয়াং বয়সের পোলাপান জানে হানি কি। হানি তো ইংলিশে মধু কয়, মধুরে হানি বলে, কিন্তু এটা কোন জায়গায় যুবকরা ব্যবহার করে এটা আপনারা বুঝবেন না, দাড়ি পাকনারা বুঝবেন না, এটা যুবকরা বুঝে ফেলছে হানি কোনখানে ব্যবহার করে, ঠিক না? হুম, ঠিক বুঝছো না? না বুঝো না? যুবকরা কি কয় বুঝছো না? ঠিক না? জীবন মধুময় নাই, শুধু মুখে আছে হানি। কি মুখে আছে হানি? শুধু মুখে আছে, কিন্তু আসলে জীবনে মধুময় না, মধুময় হইতেই পারে না যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি জীবনের মূল্য না বুঝবে, ক্ষেত্র না চিনবে, আর নিজের জীবনের হিসাব কিতাব ডেলি না কষবে। শুধু শুধু তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া দেন নাই, হাসিবু ক্বাবলা আন তুহাসাব, তোমার হিসাব নেওয়ার আগে তুমি হিসাব কষা রাখো। কোরআন তো শুধু শুধু বলে নাই, কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার হিসাব তুমি দিতে বাধ্য, তোমার হিসাব তোমাকেই মিলায়া দিতে আমরা বাধ্য করবো, আর তুমি বাধ্য হবে। সময় কতটুকু লাগবে? বলে লাগতে পারে খামসিন আলফা সানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বৎসরও লাগতে পারে। ওই দিন বললে চলবে না হারায় গেছে ভুলা গেছি, এই কথা চলবে না। হারায় গেছে ভুলা গেছি এই কথা বললে চলবে না, আজকে চলবে। আজকে আজকে এই উম্মত থেকে আল্লাহ বলে দিছে রুফিয়ান উম্মতি আল খাতাউ ওয়ান নিসিয়ান। আমাদের নবীজির দিকে তাকায় আল্লাহ আমাদের ব্যাপারে বলছেন, আপনার উম্মতকে বলে দেন রুফিয়ান উম্মতি আল খাতাউ ওয়ান নিসিয়ান, ভুল ভুলা যাওয়া, আর অনিচ্ছায় হওয়া এটা আমরা মাফ করে দিলাম। অনিচ্ছায় হয়ে গেছে গুনাহ মাফ করে দিলাম, ভুলা গেছে মাফ করে দিলাম। কেমন মাফ করছে? এই জন্য রোজার দিন যদি কেউ খাইতে থাকে তো ওকে কিছু বলতে নাই। খাওয়া দাওয়া যখন শেষ হয়ে যায় তখন জিজ্ঞাসা করতে হয় রোজা ছিলেন? তো দেখবেন অনেক সময় ভুলে পানি পান করে, ঠিক না? হ্যাঁ, তখন আল্লাহ বলছে, আল্লাহ রসুলও বলছে বলো না, পান করতেছে বলো না, শেষ। এখন জিজ্ঞাসা করো, যদি কয় রোজা ছিলাম ভুলে খায়া ফেলছি, তো তখন তুমি বলো তুমি পান করো না, আল্লাহ তোমাকে পান করাইছে। হ্যাঁ, হাদিসে আছে, একে আল্লাহ পান করাইছে, আল্লাহ খাওয়াইছে, আল্লাহ খাওয়াইছে, ভুলে খায়া ফেলছে, ভুলে কোনো গুনাহ হবে না, রোজা যাবে না, কিচ্ছু হবে না। আরো রোজা সারাদিন ভালো যাবে, চাঙ্গা হয়ে যাবে। কেন পানি পান করছে, রোজা চাঙ্গা হয়ে গেছে, পেট ভরে খায়া ফেলছে, রোজা চাঙ্গা হয়ে গেছে। এটা রমজানে না হইলেও ছয় রোজায় বেশি হয়। মাঝে মাঝে রোজা রাখে না, ছয় রোজা, আশুরার রোজা, আরাফার রোজা, ওই সময় তো পরিবেশ থাকে না, তখন দেখা যায় ভুলে পানি পান করে ফেলে, কিচ্ছু করো না, আরে আল্লাহ খাওয়াইতেছে। এই উম্মতের জন্য এখন মাফ, কিয়ামতের দিন বললে হবে না আমি ভুলে গেছি। হায় মেরে দোস্ত, আল্লাহ করো বুঝে আসো, কিছু লোক তৈরি হোক যারা নিজের জীবনের মূল্য বোঝে, ক্ষেত্র চিনবে, ডেলি হিসাব কিতাব করবে। যখন না মিলে, হিসাব কিতাব না মিলে, তখন বিছনায় বসে একটা আহ বাহির করে, হায় আল্লাহ মিলে না, আল্লাহ হিসাব মিলে না, একটা আহ বাহির করেন, অথবা হাত উঠে তওবা করেন, জিন্দেগি পাক, সব মাফ হয়ে যাবে। আজকেই সুযোগ আছে। এই জন্য আল্লাহ উচিত হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সাথে যত বেশি উঠা বসা হবে, চলাফেরা হবে, কথাবার্তা হবে, আসা যাওয়া হবে, ভালোবাসা মহাব্বত হবে, এদের কাছ থেকে জিজ্ঞাসা করেন। আল্লাহ ওয়ালাদের সোহবতে যান, আল্লাহ ওয়ালাদের সোহবতে যান, এদের কাছ থেকে জিজ্ঞাসা করেন, তখন আপনি জীবনের মূল্য জানবেন, ক্ষেত্র চিনবেন। তখন হইতে পারে হ্যাঁ ডেলি চোখে পানিও ঝরতে পারে, আল্লাহ মাঝে মাঝে বলতে পারে এত কাঁদিস কেন? কোন কবি লেখছিলেন, জানি না কথাটা কিরকম নিবেন বা কিরকম বুঝবেন জানি না, কোন কবি লেখছিলেন যে কবর মে জানে কে বাদ ফেরেশতা पूछेंगे गुनाह क्यों ना किया, क्या अल्लाह गफूर रहीम नहीं था?
গুনাহ क्यों না কিয়া? কে আল্লাহ গফুর রহিম नहीं था? হ্যাঁ, এই জন্য গুনাহ করা বৈধ না। সৌভাগ্যবান ওই ব্যক্তি যে গুনাহ করে আর তওবা করে, গুনাহ করে আর গুনাহ করে আর তওবা, গুনাহ করে আর তওবা করে, তো গুনাহ করে আর কান্দে, করলাম কি? বড় সৌভাগ্যবান। কিন্তু হ্যাঁ, অনেক সময় হয় গুনাহ করার দ্বারা এটা হারায় যায়, এই সৌভাগ্য থাকে না। এই জন্যই বলে গুনাহ করো না, গুনাহ করো না। তো যেটা বুঝাইতেছিলাম, আসেন আল্লাহওয়ালাদের কাছে যান, হক্কানি আলেমদের কাছে যান, সংযুক্ত হন, শিখেন, এদের মজলিসে বসেন। মজলিস যখন যেখানে হয় ওইখানে ছুটে যান, যে বসেন, চেহারা দেখেন। আজকে হয়তো আমাদের কথাগুলো বুঝে আসবে না, কিন্তু একদিন বুঝে আসবে, একদিন আপনি করবেন। আজকে তো আমরা রসুলের ভালোবাসার কথা বলতেছি, ঠিক না? কাউকে ডাইকা ডাইকা পান করাবেন, কাউকে ডাইকা ডাইকা, আবার কাউকে বলবেন সুলতান সুলতান লিমান গাইয়ারা বাদি, দূরে সড়ক। দুনিয়াতে বহুত বুঝানো হয়েছিল, বহুত বুঝানো হয়েছিল। আমি গত জুমাই মনে হয় বলছিলাম আপনাদেরকে, ঠিক না? যে আমার বুঝে আসে না, যোগ বিয়োগে মিলে না। এক ব্যক্তি মদিনা মুনাওয়ারায় দেখলো, রওজায় সালাম দিল, ও দাড়ি ছাড়া বাংলাদেশে আসে কি করে, আবার আইসা দাড়ি কাটে কি করে? আমার বুঝে আসে না। এটা নিয়ে আমি নিজে বড় ব্যক্তিগতভাবে পেরেশান। আমার যোগ বিয়োগ মিলে না, আমি মিলাইতেই পারি না। যখন কয় হাজি আর দেখি দাড়ি নাই, তো আমার যোগ বিয়োগ মিলে না, আমি মিলাইতে পারি না, আমার মনকে বুঝাইতে পারি না। যে আল্লাহ রসুলের রওজা দেখলো আর দাড়ি কাটলো, কি করে হয় এটা? সত্য এটাই। এই জন্য আল্লাহওয়ালাদের সোহবতে যান, যেখানে মজলিস হয় ওইখানে যান, বসেন বসেন। এখন তো ঐতিহ্য নাই, একদিন ছিল ঐতিহ্য পুরান টাউনে, পুরান টাউনের ঐতিহ্য হারায় গেছে। একদিন ছিল, ওই বুড়ারাও তো নাই, ওদেরকে কোত্থেকে আনবো আমি? মৌলানা দিন মোহাম্মদ সাহেব তো তফসির করতেন সপ্তাহে একদিন, জিজ্ঞাসা করেন উনি কোথায় বসতো, আর মাইক ফরিদাবাদ পর্যন্ত লাগতো। উনি লালবাগে বসতেন, তফসির করতেন, এই সাত রওজায় উনি বৈশা তফসির করতেন, ওইদিকে হাজারিবাগ, এইদিকে ফরিদাবাদ পর্যন্ত মাইক লাগতো। পুরান ঢাকার একটা ঐতিহ্য ছিল, এখন নাই, হারায় গেছে সব। কোত্থেকে জেনে ওই বৃষ্টি আসলো আর পুরা ঐতিহ্য বাসায় নিয়ে বুড়িগঙ্গা ঢেলা দিল, ঐতিহ্য শেষ। একসময় ঐতিহ্য ছিল, সপ্তাহে একদিন সবাই অপেক্ষা করতো যে দিন মোহাম্মদ সাহেব আজকে তফসির করবে কোরআনে। রহমতুল্লাহ আলাই, আপনার এখন নামও শুনেন নাই, দেখবেন কোত্থেকে, ঠিক না? হাজারিবাগ পর্যন্ত লাগতো মাইক, আর এদিক দিয়ে ফরিদাবাদ পর্যন্ত লাগতো মৌলানা দিন মোহাম্মদ সাহেব যখন তফসির করতেন।
তো আল্লাহ করুক আমরা বুঝি যে আমার জীবনের মূল্য কত, ক্ষেত্র কোথায়, হিসাব কিতাব আমি কতটুকু ডেলি করি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।